আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, তা হলো যে সাতটি সর্বনাশী কাজ আপনি কখনোই করবেন না, যদি করেন আপনার ধ্বংস অনিবার্য। প্রিয় দর্শক, হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে। হাদিস নাম্বার বুখারী শরীফের দুই হাজার সাতশো ছেষট্টি নাম্বার হাদিস এবং মুসলিম শরীফের উননব্বই নাম্বার হাদিস। হাদিসটি হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাতটি সর্বনাশী কাজ থেকে তোমরা দূরে থাকো, যে সাতটি সর্বনাশী কাজের ধারে কাছেও তোমরা যেও না। তো একটি সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই সাতটি সর্বনাশী কাজ কি? তখন তিনি বললেন, এক নাম্বার শিরক করা, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা। তো প্রিয় দর্শক, শিরক বলতে সংক্ষেপে এক কথায় বোঝায় যে আল্লাহর সঙ্গে দ্বিতীয় কাউকে শরিক করা। এটা যে কোনো কথার মাধ্যমে হোক, যে কোনো বিষয়ের মাধ্যমে, এটা যদি এরকম কোনো কিছু প্রমাণ পায় তাহলে সেটা শিরক। আমরা বিভিন্ন রকম কথাকে আমরা শিরক বলি, বিভিন্ন রকম কাজকে অনেকে বলে এটা শিরক। আসলে শিরকের বিষয়টা, সংজ্ঞাটা আগে আমাদেরকে জানতে হবে। শিরক সম্পর্কে দ্বিতীয় যে ভিডিওটি বানাবো, পরবর্তী যে ভিডিওটি বানাবো, সেই ভিডিওতে আপনাদেরকে শিরক সম্পর্কে জানিয়ে দেব। তো এটি গেল এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে জাদু করা, জাদু টোনা করা। যে সমস্ত ব্যক্তিরা জাদু টোনা করে তারা আল্লাহর অভিশপ্ত, তারা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাম্বার তিন, আল্লাহ যে প্রাণকে হত্যা করতে হারাম করেছেন, ন্যায়সঙ্গত কোনো কারণ ছাড়া সেই প্রাণকে হত্যা করা। যে কোনো প্রাণী, আল্লাহ কোনো প্রাণীকেই আপনা আপনি এমনি এমনি সৃষ্টি করে নাই। প্রত্যেকটা প্রাণীর সৃষ্টির পিছনে কিছু রহস্য আছে, কিছু কারণ আছে। অতএব আল্লাহ যেগুলোকে নিষেধ করেছেন হত্যা করতে, এমন কোনো প্রাণীকে হত্যা করা যাবে না কোনো বিশেষ কারণ ছাড়া। নাম্বার চার, সুদ খাওয়া।
সুদ একটি আমাদের বর্তমান সমাজে একটি মহামারী আকার ধারণ করেছে। তিনজন ব্যক্তি জাহান্নামে যাবে সুদের কারবারির ভিতরে, সেটি হচ্ছে যে সুদ খায়, যে সুদ নেয় এবং যে সুদের সাক্ষী থাকে, অর্থাৎ যে সুদ লেখে বা যে সাক্ষী থাকে, এই তিনজন ব্যক্তি জাহান্নামে যাবে। তো সুদের সংজ্ঞাটা আমাদেরকে ভালোভাবে জানতে হবে। সুদ যদি আমরা খাই আমাদের কখনোই উন্নতি হবে না, আমরা কখনোই দারিদ্রতা থেকে মুক্তি পেতে পারবো না, সচ্ছলতা আমাদেরকে কখনোই আমাদের নিকট আসবে না। তো সুদ সম্পর্কেও আপনাদেরকে আমি জানিয়ে দেব পরবর্তী যে কোনো একটি ভিডিওতে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এবং পাঁচ নাম্বার সেটি হচ্ছে এতিমের মাল ভক্ষণ করা। এতিমের মাল কখনোই খাওয়া যাবে না। অনেক সময় দেখা যায় বাবা মা নেই, ছোট থাকে যখন ছেলে পেলে, তার চাচা বা বিভিন্ন রকম আত্মীয় স্বজন তার সম্পদকে ভুল বুঝিয়ে দখল করে নেয় বা সেটি নষ্ট করে ফেলে, নিয়ে নেয়। এ এ ধরনের গুনাহ বা এ ধরনের পাপ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। নাম্বার ছয়, যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করা। যেখানে ইসলামের পক্ষে যুদ্ধ চলছে বা কোনো একটা জায়গায় আপনি গেছেন যেখানে ইসলামের জন্য আপনার জিহাদ চলছে, সেখানে যদি আপনি সেই জায়গা থেকে যদি আপনি পলায়ন করেন, আল্লাহ পাক এটি কখনোই ক্ষমা করবেন না। এবং নাম্বার সাত, সর্বশেষ যেটি, তা হলো যে সমস্ত সতীসাধ্যী নারী, যে সমস্ত সতীসাধ্যী রমণী, তাদের সৎ চরিত্রের উপরে খারাপ অপবাদ দেওয়া। দেখা যাচ্ছে সে মেয়েটি ভালো, কিন্তু অনেক সময় দেখা যায় যে বিভিন্ন সময় ঝগড়া বাঁধলে বা বিভিন্ন সময় বিভিন্ন পরিবেশে আমরা নানান রকম অপবাদ তাকে দিয়ে থাকি আমাদের নিজের নিজেদের উদ্দেশ্য হাসিল করার জন্য। এটি একটি মারাত্মক পাপ, মারাত্মক একটি গোনা, যেটি আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না এবং এই কাজটি হতে আপনারা অবশ্যই বিরত থাকবেন। তো প্রিয় দর্শক, সংক্ষেপে এই সাতটি বিষয় আলোচনা করলাম, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে যদি আমি পুরা বিষয়গুলো ভেঙে ভেঙে বলতে যাই। তো এই সাতটি বিষয় যদি আপনারা করে থাকেন, অবশ্যই আজকের ভিডিওটি দেখার পর থেকে আপনারা এই সাতটি বিষয়কে এড়িয়ে চলবেন, তাহলে আল্লাহ পাক আমাদের উপরে অনেক বরকত দান করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ইসলামকে প্রচারের স্বার্থে ইসলামিক তথ্যবহুল ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য এই সাবস্ক্রাইব আইকনটিতে ক্লিক করুন। এরপর এই বেল আইকনটিতে ক্লিক করুন। যখনই আমরা ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করার জন্য সবাইকে ধন্যবাদ।